বন্ধুরা, আজ আমার শ্রীশ্রী ভাগবৎগীতার অষ্টাদশ অধ্যায়ের 16তম দিন আমি পড়ছি, আপনারা শুনুন। শ্লোক: ইতিতে জ্ঞান মাখ্যাতং গুহ্যাদি গুহ্যতরং ময়া বিমৃশৈত তদশেষেণ যথেচ্ছসি তথা কুরু। শ্রীল প্রভুপাদের গীতার গান। গুহ্য গুহ্যতর জ্ঞান কহিলাম আমি, ভালো মন্দ বিচার যে সে করিবে তুমি। বিচার করিয়া তুমি যাহা ইচ্ছা করো, উপদেশ আমার সে নিত্য তুমি সরো। অনুবাদ: এইভাবে আমি তোমাকে গুহ্য থেকে গুহ্যতর জ্ঞান বর্ণনা করলাম, তুমি তা বিশেষভাবে বিচার করে যা ইচ্ছে হয় তাই করো। তাৎপর্য: ভগবান ইতিমধ্যে অর্জুনের কাছে ব্রহ্মভূত সম্বন্ধে জ্ঞানের বিশ্লেষণ করেছেন। যিনি ব্রহ্মভূত অবস্থা প্রাপ্ত হয়েছেন তিনি প্রসন্ন। তিনি কখনো অনুশোচনা করেন না বা কোনো কিছুর আকাঙ্ক্ষা করেন না। গূঢ়তত্ত্ব লাভ করার ফলে তা সম্ভব হয়। পরমাত্মা সম্বন্ধে জ্ঞানের রহস্য শ্রীকৃষ্ণ উন্মোচিত করেছেন। এটিও ব্রহ্মজ্ঞান, কিন্তু শ্রেয় জ্ঞান। এখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন যথেচ্ছসি তথা কুরু, তার ইচ্ছে মতন ভালো মন্দ বিচার করে কর্তব্য কর্ম করতে নির্দেশ দিচ্ছেন। ভগবান জীবের ক্ষুদ্র স্বাতন্ত্র্যে হস্তক্ষেপ করেন না। ভগবদ্গীতায় ভগবান সর্বতোভাবে বিশ্লেষণ করেছেন জীব কিভাবে তার জীবনের মান উন্নত করতে পারে। অর্জুনকে প্রদত্ত শ্রেষ্ঠ উপদেশ হচ্ছে, হৃদি অন্তঃস্থ পরমাত্মার কাছে আত্মসমর্পণ করো। যথার্থ বিবেচনার মাধ্যমে পরমাত্মার নির্দেশ অনুসারে পরিচালিত হতে সম্মত হওয়া উচিত। তা মানব জীবনের পরম সিদ্ধি কৃষ্ণ ভাবনামৃতে অধিষ্ঠিত হতে সাহায্য করে। অর্জুন যুদ্ধ করবার জন্য সরাসরিভাবে পরমেশ্বরের দ্বারা আদিষ্ট হয়েছিলেন। পরম পুরুষোত্তম ভগবানের কাছে আত্মসমর্পণ করাটা সকল জীব সত্তারই পরম স্বার্থ, পরমেশ্বর ভগবানের স্বার্থে তা নয়। আত্মসমর্পণের পূর্বে বুদ্ধি দিয়ে এই সম্বন্ধে যথাসাধ্য বিচার করার স্বাধীনতা সকলেরই রয়েছে। পরম পুরুষোত্তম ভগবানের নির্দেশ গ্রহণ করা সেটাই হচ্ছে পন্থা। এই নির্দেশ শ্রীকৃষ্ণের প্রতিনিধি সদ্গুরুর কাছ থেকেও প্রাপ্ত হওয়া যায়। শ্লোক: সর্বগুহ্যতমং ভূয়ং শৃণু মে পরমং বচ ইষ্টহসি মে দৃঢ়মিতি তত বক্ষ্যামি তে হিতম। শ্রীল প্রভুপাদের গীতার গান। তদপেক্ষা গুহ্যতম আর তুমি শুনো, অত্যন্ত সে প্রিয় তুমি তাই সে বচন। অনুবাদ: তুমি আমার অত্যন্ত প্রিয়, তাই তোমার হিতের জন্য আমি তোমাকে সবচেয়ে গোপনীয় জ্ঞান উপদেশ করছি, শ্রবণ করো। তাৎপর্য: শ্রীকৃষ্ণ অর্জুনকে সকলের হৃদয়ে বিরাজমান পরমাত্মা সম্বন্ধীয় গূঢ় তত্ত্ব দান করেছেন এবং সকলের হৃদয়ে পরমাত্মার অবস্থান সম্পর্কিত আরও গুরুতর গুরুতর জ্ঞান দান করেছেন। আর এখন তিনি তাকে জ্ঞানের গুরুতম তত্ত্ব দান করছেন। পরমেশ্বর ভগবানের চরণে আত্মসমর্পণ করো। নবম অধ্যায়ের শেষে তিনি বলেছেন, মন্নানাং, কেবল আমার কথা চিন্তা করো। ভগবদ্গীতার মূল শিক্ষার উপর গুরুত্ব আরোপের উদ্দেশ্যে এখানে সেই নির্দেশেরই পুনরুক্তি করা হয়েছে। ভগবদ্গীতার সার অংশরূপ এই যে পরম শিক্ষা, তা শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় শুদ্ধ ভক্ত ছাড়া সাধারণ মানুষেরা বুঝতে পারে না। সমস্ত বৈদিক শাস্ত্রের এটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্দেশ। এই সূত্রে শ্রীকৃষ্ণ যা বলছেন তা হচ্ছে সমস্ত জ্ঞানের সারাতিসার এবং তা কেবল অর্জুনের কাছে গ্রহণীয় নয়, সমস্ত জীবের পক্ষে তা গ্রহণীয়। শ্লোক: মনন্না ভব মদ্ভক্ত মদযাজি মাং নমস্কুরু মামে বৈশ্বাসী সত্যংতে প্রতিজানে প্রিয়হসি মে। শ্রীল প্রভুপাদের গীতার গান। মন্ননা মদ্ভক্ত হও মোরে নমস্কার, আমাকে পাইবে তুমি প্রতিজ্ঞা আমার। অনুবাদ: তুমি আমাতে চিত্ত স্থির করো এবং আমার ভক্ত হও, আমার পূজা করো এবং আমাকে নমস্কার করো। তুমি আমার অত্যন্ত প্রিয়, এই জন্য আমি সত্য প্রতিজ্ঞা করছি যে এইভাবে তুমি আমাকে প্রাপ্ত হবে। তাৎপর্য: তত্ত্বজ্ঞানের গুরুতম অংশ হচ্ছে শ্রীকৃষ্ণের শুদ্ধ ভক্ত হয়ে সর্বদাই তাঁর কথা চিন্তা করে তার জন্য কর্তব্য কর্ম সাধন করা। পেশাদারি ধ্যানী হওয়া উচিত নয়। জীবনকে এমনভাবে গড়ে তোলা উচিত যাতে সর্বক্ষণ শ্রীকৃষ্ণের কথা চিন্তা করা যায়। সর্বক্ষণ এমনভাবে কাজকর্ম করা উচিত যাতে সমস্ত দৈনন্দিন কার্যকলাপগুলি শ্রীকৃষ্ণের সম্বন্ধে অনুষ্ঠান করা যায়। জীবনকে এমনভাবে নিয়ন্ত্রিত করা উচিত যাতে দিনের মধ্যে 24 ঘন্টায় শ্রীকৃষ্ণের কথা ছাড়া আর অন্য কোনো চিন্তারই উদয় না হয়। ভগবান এখানে প্রতিশ্রুতি দিচ্ছেন যে যিনি এইভাবে কি শুদ্ধ কৃষ্ণ ভাবনা লাভ করেছেন তিনি অবশ্যই ভগবদ্ধামে ফিরে যাবেন, যেখানে তিনি শ্রীকৃষ্ণের মুখোমুখি হয়ে তার সঙ্গ লাভ করতে পারবেন। তত্ত্বজ্ঞানের এই গুরুতম অংশটি অর্জুনকে বলা হয়েছিল, কারণ তিনি ছিলেন শ্রীকৃষ্ণের অতি প্রিয় বন্ধু। অর্জুনের পদাঙ্ক অনুসরণ করে সকলেই শ্রীকৃষ্ণের পরম বন্ধুতে পরিণত হতে পারেন এবং অর্জুনের মতো সার্থকতা অর্জন করতে পারেন। এই কথাগুলিতে শ্রীকৃষ্ণের রূপে মনকে একাগ্র করার বিষয়ে গুরুত্ব আরোপ করা হয়েছে, যে রূপে তিনি দ্বিভুজ মুরলীধর শ্যামসুন্দর রাখাল বালক, যার মুখমণ্ডল অপূর্ব শ্রীমণ্ডিত এবং মাথায় যার ময়ূরের পালক। ব্রহ্ম সংহিতা এবং অন্যান্য শাস্ত্রে শ্রীকৃষ্ণের রূপের বর্ণনা পাওয়া যায়। ভগবানের আদিরূপ শ্রীকৃষ্ণে মনকে নিবদ্ধ করা উচিত। ভগবানের অন্যান্য রূপেও অভিনিবেশ করা উচিত নয়। বিষ্ণু, নারায়ণ, রাম, বরাহ আদি ভগবানের অনন্ত রূপ রয়েছে, কিন্তু অর্জুনের সম্মুখে যে রূপ নিয়ে ভগবান প্রকট হয়েছিলেন, ভক্তের উচিত সেই রূপেই মনকে একাগ্র করা। শ্রীকৃষ্ণের রূপ দর্শনে মনকে একাগ্র করাই হচ্ছে তত্ত্বজ্ঞানের গুরুতম অংশ এবং অর্জুনের কাছে ভগবান তা ব্যক্ত করেছিলেন, কারণ অর্জুন হচ্ছেন ভগবানের সবচেয়ে প্রিয় বন্ধু। বন্ধুরা, আজকে এই পর্যন্ত, কালকে আপনাদের আবার পড়ে শোনাবো।